কইব না, এখানে অনেকেই আছে কিন্তু আপনারা প্রেম করে। কয়দিন পর গিয়ে একবার চাচা মিথিলা কোথায়? টয়লেটে গেছে বাবা, একটু পরে আইবো, খারাপ। তো এরপর আবার গান, কি গান? প্রেমের সমাধি ভেঙে মনের শিকল ছিঁড়ে পাখি যা উড়ে যায়। তোমাকে আবার একটা সুবিধা আছে, তোমাকে একটা সুবিধা আছে, কি বলতো? পাশেই নদী, পাশেই নদী, পাঞ্জাবিটা পরে নদীর কিনারে ঘেসে দৌড়াবি খালি, আর কবি মিথিলা আইতাছি মা। Thank you. এবং ফেসবুক, ইউটিউব, গুগলে chickon Ali লিখে সার্চ দেবেন, তারপর চলে আসবে আমার সমস্ত কিছু। কারণ আমি চলচ্চিত্রের মানুষ হলেও রীতিমতো এখন একজন কন্টেন্ট ক্রিয়েটর। আমি ফেসবুক, ইউটিউবে হিউজ পরিমাণে কন্টেন্ট ক্রিয়েট করে থাকি। নায়িকাকে ডেকে নিচ্ছি, আসছে বাংলাদেশ চলচ্চিত্রের নবাগত চিত্রনায়িকা Sohim Hossain, glamour girl, spice girl, মশলা গার্ল, আদা গার্ল, রসুন গার্ল। আসছে আপনাদের মাঝে নবাগত চিত্রনায়িকা Khushi Biswas. জোরে একটা করতালি দিলে নায়িকা চলে আসবে আপনাদের মাঝে। আরেকটা মাইক্রোফোন। হ্যালো।
হ্যালো হ্যালো,
আহ
কি হলো?
কি গলা ভাই, দেখলেই লাত্তি মারতে মন চায়, শুনলেই জুতা মারতে মন চায়।
হোয়াট? কি
ভাল লাগছে তাই করছি, প্রশংসা করছি।
এটা প্রশংসা?
অফকোর্স এইটা সলঙ্গার প্রশংসা।
এটা কোন লেভেলের প্রশংসা? সলঙ্গা এভাবে প্রশংসা করে?
আমাদের যদি কিছু ভালো লাগে তাইলে আমরা টেনে হিসড়ে নিয়ে আসি, ঠিক না ঠিক? আমাদের যদি কাউকে মনে ধরে তাইলে তাকে আর অন্য কোথাও যাইতে দেই নাই, ঠিক না ঠিক? আমরা সিরাজগঞ্জের মাল অরিজিনাল।
ভালো টেকনিক জানেন তো আপনি।
অফকোর্স।
ওদের সাপোর্টে একটু কথা বলে ভাবছেন আপনার দলে নিয়ে নেবেন, এতই সোজা?
ওরা আর আমি, ওদের মা আমার মা, ওদের বোন আমার বোন, ওদের বাপ আমার বাপ, ওদের বউ আমার বউ।
হ্যাঁ। হুম হুম হ্যাঁ,
হ্যাঁ, কি হয়েছে বেটা? একটা বই তো চাইছি।
বউ তো একটাই হয়, বউ কি দশটা হয়?
বইয়ের ভাগ কেউ কাউকে দেয় না, ওইটা শুধু তার স্বামীর জন্য।
হ্যাঁ আচ্ছা যাই হোক, সবাইকে জানাই আমার সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভালো বংশের মায়া ভাই। আজকালকার মেয়ে তো সালাম দেয় না, ডাইরেক্ট কয় হাই হাডুডু, আবার কয় thank you ছয় মাস।
আরে এটাকে thank you ছয় মাস বলে না, এটাকে বলে thank you so much.
তা কি মাছ? মাগুর মাছ, টাকি মাছ না পুঁটি মাছ?
কচু মাছ।
তা হেরাই কয় না ভাই thank you ছয় মাস।
এটা ছয় মাস না, এটা সো মাচ। আমি ঠিক বলছি না ও ঠিক বলছে?
কি মাছ? ট্যাংরা।
ও আল্লাহ, তুমি আমাকে উঠায় নাও।
পারবে না, ওজন বেশি।
কেন? আপনি কি কোলে নিয়ে দেখেছিলেন
কোলে নিলে তো আমি রিসেটে গাইতে যাবো।
তাই না?
হ্যাঁ,
আপনার জ্বালায় না আমি বিষ খাবো।
বিষে কোনো কাজ হচ্ছে না, দুনিয়ার ভেজাল খেয়ে শুধু ছটফট করবা, মরবা না। আজকালকার বিশ্বে ভেজাল লাগা পেটের কিরমি মরে, মানুষ মরে না, ঠিক না বেঠি?
আপনি যা শুরু করছেন না, বিষ খাইতে হবে না, আপনার সাথে থাকলে একটু পরে এমনি ভেটকামো।
হ্যাঁ, তোমরা তো ভেটকাও আর আমরা পুরুষরা ছটফট করি, ঠিক না বেঠি?
মানে?
এদের জন্য বাজারে যাও, ঘাটে যাও, কামে যাও, কর্মে যাও, পুরুষের শান্তি আছে? আজ আমরা এত দৌড়াদৌড়ি করছি শুধুমাত্র ওদের জন্য, ঠিক না বেঠি? নারী যদি এই পৃথিবীতে না থাকতো আমরা রিল্যাক্সে বাঁচতে পারতাম, ঠিক না বেঠি? আমাদের কাপড় চোপড় পরতে হতো না যদি ওরা না থাকতো।
এ ভাই, এই বক্তার নাম কি আপনারা কেউ জানেন?
কি
এই বক্তার নাম কি?
মাওলানা chickon Ali?
উনি যেভাবে ওয়াজ করছে, ঠিক না বেঠি?
কিন্তু আমি যা বলছি ঠিক না বেঠে? আওয়াজ, এটা সলঙ্গার আওয়াজ। এ ভাই, আওয়াজ পাইছো? আর তুমি ও আপা কয়ে ডাক দাও, আওয়াজ নাই, দাও।
আপাই তো নাই এখানে। আচ্ছা ও ও আছে, হ্যাঁ ডাকবো? আপারে একটু আওয়াজ তুলেন তো। এই আপা,
এই যে আপা গো আওয়াজ, আমি এখন কি করবো? আওয়াজ নিচে। আপনারা কোটি টাকা কামান, বড় বড় চাকরি করেন, আপনারা আমাদের নিচেই থাকবেন ইনশাআল্লাহ।
শোনেন, এইটা নিয়ে না এত বড়াই করার কিছু নাই। স্বামীরা একটু উপরেই থাকে, স্ত্রীরা একটু নিচেই থাকে, তাছাড়া বেমানান দেখায় এটাকে।
কোন নিচের কথা কইছি বুঝেই নাই।
হ্যাঁ
নিচে মানে ঘরের নিচের কথা কইছি, উপর তলায় যাইতে পারবেন না।
ঘরে
হ্যাঁ
কেন উপরতলা আরেকটা বউ নিয়ে ঘুমাবেন তো?
জি না, উপর তলায় আমাদের গার্লফ্রেন্ডরা থাকবে, কারণ আমাদের ছেলেদের দয়ার শরীর, ঠিক না ঠিক? আমরা কাউকে না করতে পারি না, ঠিক না ঠিক? আমাদের জায়েজ আছে সাইডটা, অর্ধেকও বাকি দিব না, পুরো সাইডটাই হবে। কি বলেন ভাই?
এইটা ঠিক। আপনারা একটা যায় যে খুব ভালো করে মাথায় রাখেন, সেটা হচ্ছে চারটা বিয়ে, তাই না?
হ্যাঁ,
আর অন্যগুলোর বেলা
আমরা আসলে আমরা নারীদের কষ্ট দেখতে পারি না।
আহা
আমরা বাইক নিয়ে যাচ্ছি, ভাইয়া একটু লিফট দেন, আরে উঠো,
ইস,
গিয়ার এইটটি ডিগ্রি। আমরা না করতে পারি না। আর মানুষের সেবা করা তো পুরুষেরই ধর্ম, ঠিক না ঠিক?
তাই না?
অফকোর্স।
আপনি কি পারেন?
হ্যাঁ পারি না মানে
পারেন
কি, সব পারি।
সব?
হ্যাঁ, আরে কি কয়, খালি ডিম পারতে পারি না, ওটা হাঁস মুরগির কাম।
ভাইবা বলেন। ওকে, প্রেগন্যান্ট হইতে পারবেন?
ওকে, কি?
পোয়াতি হতে পারবেন? উনি নাকি সব পারে।
আচ্ছা পোয়াতি হইব, পোয়াতি যদি আমি হই, বাচ্চা কোন দিক দিয়ে হইব?
তাহলে সেটা বলার আগে ভাবা উচিত ছিল যে আমি সব পারি না।
তা আপনি অন্য কিছু পারার কথা কোন, আমরা পারি কিনা?
আমি যেটা বলছি সেটাই কোয়েশ্চেন তো কোয়েশ্চেন। কোয়েশ্চেন কি আপনাকে বলে দিব?
আচ্ছা এই যে এখন সত্য কথা বলতে হয়,
কি সত্য কথা?
আপনি যে পোয়াতি হইবেন কার মাধ্যমে হইবেন? সেটাই পুরুষ, ঠিক না ঠিক? অত অত বাঁশ দেওয়ার চিন্তা করো না বালিকা, তুমি ঘুরো বাঁশ, হালকা বাঁশ নিয়ে, আর আমরা ঘুরি এক বাঁশ নিয়ে, ঠিক না ঠিক? পুরুষকে কখনো দমানোর চেষ্টা করো না, এরা আগুন, এরা দাউ দাউ করে চলে।
আমার ঠেকা পড়েছে পুরুষের কাছে বাচ্চা নিতে, আমি আমার স্বামীর কাছে নিব।
তোমরা কেমন জিনিস সেটা তো আমাদেরও জানা আছে।
কি জানেন আপনি?
তোমরা নারীরা ইচ্ছা করে করলেই কিন্তু একটা বেকার যুবককে বিয়ে করে এস্টাবলিশমেন্টে নিয়ে যেতে পারো, তা কিন্তু তোমরা করো না, ঠিক না বেঠিক? ওরা কিন্তু টেকাওয়ালা খুঁজে, সেটা বুড়া হোক এরাও তো ওই বুড়াটারে কিন্তু খুঁজে নিবে, কিন্তু একটা বেকার যুবককে খুঁজে নিবে না, ঠিক না বেঠিক? যদি নিত এই দেশের অনেক বেকারের কর্মসংস্থান হতো, তারা সুন্দর করে জীবিকা নির্বাহ করতে পারতো, ঠিক না বলেছি না ভাই আমি? এরা ওই বুড়াটারে বিয়ে করবে। কই যে আছে না, এটা কি জানি বিয়ে করছে, তিশার তিশা কয়ে আমি তো দুই তলা থেকে লাফ দিয়েছি। শালি কয়দিন পর বুইড়া মরবো, দাঁতগুলা পড়বো, একটা কথাও বুঝবেন না। কে বউ কি আছে আমার লুঙ্গি, মানে লুঙ্গি চাইছে কয়।
আচ্ছা chickon Ali ভাই,
বলো মা। ক darling my sweet hot pot.
খবরদার
হ্যাঁ কি মুখ পিস মুখ পিছলে গেছে।
আমাকে।
ম্যান is mortal, মানুষ মাত্র ভুল হয়।
আচ্ছা যাই হোক, আপনি যে এত কথা বললেন, আপনি যে এত কিছু জানেন, আপনার মাথায় এত বুদ্ধি,
ইয়েস জি। আপনি কি আমার চেয়ে বেশি জানেন?
আমি কি বলছি?
যে বেশি জানে সে জানোয়ার।
না না, আমি বলছি আপনার মাথায় এত বুদ্ধি, আপনি আসলে খান কি?
কি কি মানে কি?
আপনি আসলে খান কি? আরে আপনার মাথায় এত বুদ্ধি, আপনি কি খান, কি খেয়ে এত বুদ্ধি পান?
ও তাই এটা ভালো করে কওয়া যায় না ভাই।
তা আমি তো ভালো করেই বললাম।
ভাত খায়, মাছ খায়।
ও আচ্ছা, মাছের মাথা খান না?
হ্যাঁ কিসের?
মাছের মাথা?
আমাকে মাথা তো আপনারা খেয়ে শেষ করলেন।
হোয়াট? আচ্ছা যাই হোক, আপনি কি পড়তে পারেন?
কত পড়ছি, চেয়ার থেকে পড়ছি, টেবিল থেকে পড়ছি, আসার সময় গাড়ি থেকে উষ্টা খেয়ে পড়ছি।
কি পর্যন্ত? আরে ভাই, এই পড়ার কথা বলিনি,
তখন পড়া কোন তো ভাই?
পড়াশোনার কথা বলেছি।
আমার ভাষটা পরে আমি শুনি।
স্কুলে গেছেন কখনো?
স্কুলে আমি যাবো কি? হাই স্কুল আমার কাছে আইছে, আমি বলে স্কুলে যাবো। কি কয়
এ ভাই, স্কুলের হাত পা আছে, হাঁটতে পারে?
না, আমাকে স্কুলে হাত পাশে সার নিয়ে আইতো।
স্যার স্কুল আপনার কাছে নিয়ে আসতো?
হ্যাঁ খাতা স্কুল লেখে কইতে হয়েছে স্কুল
আচ্ছা হোক, তাও আচ্ছা হোক, তার মানে তো আপনি সবই পারেন।
সেই পারি।
ইংলিশ পারেন?
হ্যাঁ ইংলিশ আর বেশি।
আচ্ছা,
I love you ছয় মাস, এটা I love you সাড়ে পাঁচ মাসের মধ্যে আর চাইবেন না।
এটার মানে কি? আচ্ছা তাহলে আপনি কি একটু ধরি?
ধরেন, আ সুন্দর করে ধরেন, সবার সামনে ধরবেন তো ধরেন।
এই মিয়া, আপনাকে ধরতে চাইছি।
এই তো আপনি ওখানে ধরি।
আরে আল্লাহ, আপনি কি একটু প্রশ্ন ধরবো?
ও প্রশ্ন ধরবেন তো ধরেন।
হ্যাঁ বলেন তো, এ ফর কি হয়?
কি?
A for,
A for apple, এটা পারবো না।
B for,
B for বড় আপেল, এত বড় বড়।
C for,
C for ছোট আপেল, এই যে এত ছোট ছোট।
D for.
D for double apple, দুইটা করে। কি কয় আমি বলে পারি না, ইংলিশের বাচ্চা। আমার বাপ ইংলিশের বাচ্চা,
আপনি কি?
কুত্তার বাচ্চা।
আপনি
ও না, ভালো বাচ্চা, হ্যাঁ হেড বাইরে গেছি
নিজেরে নিজেই বাস দিছি, তারপরে মনে হয়েছে, তাই না?
আমরা, তারপরে তো আমরাই।
হ্যাঁ আমরাই।
হ্যাঁ
আচ্ছা যাই হোক, ওনার সাথে তো অনেক কথাই বললাম, এবার একটু আপনাদের সাথে বলি। বলেন, আপনাদের জন্য কি ধরনের সেবা করতে পারি?
হ্যাঁ,
আপনাদের জন্য কি ধরনের সেবা করতে পারি?
কি কইলেন?
আপনাদের জন্য কি করতে পারি?
এই সব গড়ের পেছনে চলে যান, যায় ঘাড়ে দুইটা হাত রাখেন, আর একটু পর চাপ দেন, তেরে সেবা না ভাই।
গিয়ে রেখে
এই কি ধরনের সেবা করতে যান? সব করার পিছনে গিয়ে চাপেন একটু ঘাটটা, ব্যথায় অবস্থা খারাপ, কতদূর থেকে আইছে যান।
এই আমাকে দেখে আপনার কি মনে হয়?
এ শালি, তাহলে সুন্দর করে আপনাদের জন্য এই করবো, আপনাদের জন্য কি ধরনের সেবা করতে পারে, যা ঘাড় চাপ দে।
আমি আপনারে সব করে দিব।
আ কারে আপা কেডা?
আপনারে আপনি তো আমার কইলেন আমি শালি আপনার।
আমি তো বিয়ে করি নাই।
বিয়ে করেননি?
না, দুইটা বাচ্চা আছে,
কেমনে সম্ভব, কেমনে এটা?
ডাউনলোড করছি গুগল।
কি থেকে? বাচ্চার বয়স কত ভাই?
একটার বয়স আমার সে বড়, একটা হয় নাই।
ভাই এটাও সম্ভব আপনারা বলেন তো?
চিকন আলীর কাছে সব সম্ভব।
আচ্ছা আপনি ফেসবুক চালান?
না, সাইকেল চালাই।
আরে বলতেছি আপনি কি ইউজ করেন কি, ব্যবহার করেন কি?
আর ফেয়ার অ্যান্ড লাভলি।
ফেসবুক মেসেঞ্জারে চ্যাট করে না?
এই খারাপ কথা কবি না, শর্ট করে দিব। আপনার স্যাটমেট কইতেছে,
এ ভাই আমি খারাপের কি বললাম? আরে চ্যাট মানে হচ্ছে লেখেন না মেসেজ, মেসেজ।
খাতায় লেখি, ওসবে লিখবো গা।
আপনি ফেসবুক মানে বোঝেন কি বলেন তো?
হ্যাঁ, এই যে ফেস, এই যে বুক।
আরে বলো তো, এই ফেসবুকের কথা বলি নাই।
কোন ফেসবুক? নোটবুক।
এর কেমনে বোঝাবো? মোবাইলের মধ্যে এমবি তুলতে হয় অথবা ওয়াইফাই কানেক্ট করতে হয় অনলাইনে।
কার ফাই? না, আমাকে বংশ এমনি হাই ফাই, কিসের ওয়াইফাই?
আমি তো মহা মুশকিলে পড়ে গেলাম ভাই, এটা কেমনে বোঝাবো আপনারা বলেন?
তো আপনি একটু চা নিয়ে এসে খাওয়াইয়া তারপর বুঝান।
কি আমাকে দেখে আপনার কি মনে হয় আমি ওয়েটার?
ওয়েটার, আপনি আর ওয়েটার হইলে তো আমাকে সুবিধা হইতে সবাই চা খাওয়াইতে।
আমি চা খাইতে আসছি।
চলো গানে যাই, প্রথমে একটা সফট গান করি, তারপরে হিপ হপ করবো। মাইক্রোফোন নাও, কে নিবে? কাকা।